আগামী 24 ঘন্টার মধ্যে সেনাপ্রধান ভার্সাস ডক্টর ইউনুস চূড়ান্ত দফারফা হবে, এসপার ওসপার।
এদিকে ভয়ানক কিছু ঘটতে চলেছে দেশের মধ্যে। হঠাৎ করেই যমুনায় চলছে দফায় দফায় বৈঠক। বিদায় নিতে চলেছে ডক্টর ইউনুস, আসছে নতুন সরকার। সর্বশেষ সেনাপ্রধানের অ্যাকশনে চূড়ান্তভাবে বিদায় নিতে প্রস্তুত হয়েছেন ডক্টর ইউনুস।
ক্ষেপে উঠেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। ডক্টর ইউনুসের বিদায় এখন সময়ের ব্যাপার।
ডক্টর ইউনুস কিন্তু পাগল হয়ে রয়েছেন। পাগল হয়ে রয়েছেন এই কারণে যে এখন তো উনি জাঁতা গলে পড়ে গেছেন, হাল টাল ছেড়ে দিয়ে ইউনুস বোধহয় এবার যে কোনো দিন পালাবে।
সেনাপ্রধান বলছেন যে পুরনো পদ্ধতিতে শাসন করা চ্যালেঞ্জের মুখে পড়বে ডক্টর ইউনুসের সরকার যত দীর্ঘমেয়াদী হবে তত, এবং ডক্টর ইউনুসের মেয়াদ যত দীর্ঘ হবে তত তার ইমেজ বাড়বে, যেটি পরবর্তী নির্বাচিত সরকারের জন্য চ্যালেঞ্জ।
খুব শীঘ্রই অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নাকি থমকে যাবে, নির্বাচনের তারিখ ঘোষণা হবে এবং আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে। ভারতের নির্দেশে ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে লেভেল প্লেইং ফিল্ড দিতেও বাধ্য হবেন।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস তীব্র বিরোধিতা করলেও ওয়াকারুজ্জামান ভারতীয় সেনা অফিসারদের সফরের অনুমতি দিয়ে প্রমাণ করে দিয়েছেন ক্ষমতায় আসলে তিনি রয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নয়। তার পেছনে এখন ভারতের সমর্থন আছে। এখন থেকে আমরা পরিবর্তন দেখতে পাবো। খুব শীঘ্রই অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নাকি থমকে যাবে, নির্বাচনের তারিখ ঘোষণা হবে এবং আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে। ভারতের নির্দেশে ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে লেভেল প্লেইং ফিল্ড দিতেও বাধ্য হবেন। আরেকটা বড় স্বস্তির খবর হলো, আগামী দিন যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ বা সমর্থকরা রাস্তায় নামে, তবে ওয়াকারুজ্জামানের সেনারা কোনো দমনমূলক ব্যবস্থা নেবে না, কারণ সেই দমন পীড়নের অর্ডার দেওয়ার ক্ষমতা বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে নেই। পরিস্থিতি এখন পুরোটাই ঘুরে গেছে। অর্থাৎ এই প্রেক্ষাপট অনুযায়ী ভবিষ্যতে যখনই আওয়ামী লীগ রাস্তায় নামার চেষ্টা করবে, তখন তারা যে লেভেল প্লেইং ফিল্ড দরকার সেই লেভেল প্লেইং ফিল্ড পাবে। তবে এখানে অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা হলেও ট্রিকি অবস্থানে থাকবে এবং সেই ট্রিকি অবস্থানের মূল কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে যে ক্ষমতায় রয়েছেন বা যে চেয়ারে রয়েছেন সেই চেয়ার বাঁচানোর চেষ্টা। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেনাবাহিনীর কথা না শোনেন বা সেনাবাহিনীর কমান্ড অনুযায়ী পরিচালিত না করেন সরকার, তাহলে ওনার যে চেয়ার রয়েছে সেই চেয়ার থাকবে না এবং ওনাকে পদত্যাগ করতে হবে। হয়তোবা 1/11-র সূচনা হবে অথবা একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। সুতরাং ভারতের এই যে পলিটিক্স, এই পলিটিক্সটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি চ্যালেঞ্জ।
এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটি টার্নিং পয়েন্ট।
সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া IKB, যিনি শেখ হাসিনার সময় অত্যন্ত ক্রুশিয়াল সময় 2012 থেকে 15, মানে 2014 নির্বাচনটার সময় থেকে শুরু করে এই সময়টা জুড়ে শেখ হাসিনার সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে শেখ হাসিনার আমলে এমনকি পাওয়ার প্ল্যান্টও পেয়েছেন। সেই ইকবাল করিম ভুইয়া 2024-এর জুলাই আগস্ট আন্দোলন থেকেই একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা শুরু করেন এবং সাবেক সেনা কর্মকর্তাদের একটা দল গড়ে, বা কি বলবো একরকমের সংগঠন গড়ে তিনি সংবাদ মাধ্যমের সামনে, ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যোগাযোগ শুরু করেন যে কি ব্যবস্থা, কি পদক্ষেপ আসলে সেনাবাহিনীর এমন পরিস্থিতিতে নেওয়া উচিত এবং সেনাবাহিনীর কি করা উচিত, আগে কি ভুল করেছিল, আগামীতে কি করতে পারে, এমন একটা দিক নির্দেশনামূলক জায়গায় তিনি নিজেকে বসান সেই 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময়টা থেকেই। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যেমন 3 তারিখ, আগস্টের 3 তারিখ 2024-এর তরুণ সেনা কর্মকর্তাদের পরামর্শে এই সিদ্ধান্ত প্রথমত নেন বলে প্রচলিত আছে এবং সকলের জ্ঞাত যে সেনা কর্মকর্তারা, তরুণ সেনা কর্মকর্তারা আগস্টের 3 তারিখ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বলেন যে তারা আর সরকারের কথায় ছাত্র জনতার আন্দোলন দমন করতে চান না রাজপথে। ঠিক তেমনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেবেন সেটা যে সে সময়ে ভীষণভাবে এই ইকবাল করিম ভুইয়া IKB সাবেক সেনাপ্রধান এই ব্যক্তি সহ আরো কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা মিলে প্রভাবিত করেছিলেন, সেটা পরবর্তীতে তারা যেমন তাদের ফেসবুকে লিখেছেন, বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, এমনকি সাবেক সেনা কর্মকর্তারা 2024-এর 5ই আগস্টের বর্ষপূর্তির দিন 2025-এর 5ই আগস্টে এসে সেই বর্ষপূর্তির আয়োজনে এই দাবি করেছেন যে তারা সাবেক সেনা কর্মকর্তা হিসেবে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে তাদের অবদানের যথাযথ স্বীকৃতি দাবি করেন। দেখেন, ইকবাল করিম ভুইয়া একজন অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী অফিসার, সাবেক সেনাপ্রধান। এই অফিসার যখন অবসরে গিয়েছিলেন, প্রচলিত ছিল যে তিনি শেখ হাসিনার এতটা ঘনিষ্ঠ এবং 2014 নির্বাচনের মতো একটা অত্যন্ত স্পর্শকাতর এবং শেখ হাসিনার শাসনামলকে দীর্ঘায়িত করবার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সবচেয়ে তাৎপর্যপূর্ণ না হলেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ ওই নির্বাচনটি যে সেনাপ্রধানের সময়ে শেখ হাসিনা পার করে এনেছেন, সেই সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, যিনি শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ, শেখ হাসিনা সম্ভবত তাকে একটা রাজনৈতিক পরিচয় দেবেন এরপর, অবসরের পর। এবং ইকবাল করিম ভুইয়ার আকাঙ্ক্ষা ছিল যে তিনি তার এলাকা কুমিল্লা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে আসবেন এবং পরবর্তীতে তার আকাঙ্ক্ষা ছিল তিনি মন্ত্রিত্ব বা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো পদ শেখ হাসিনার শাসনামলে পাবেন, যেটা আসলে সাবেক সেনাপ্রধান হিসেবে তার যে পরিচিতি তাকে আরো ব্যাপকতর করে তুলতে পারে। কিন্তু শেখ হাসিনার আমলে পাওয়ার প্ল্যান্ট পেলেও ইকবাল করিম ভুইয়ার রাজনৈতিক অভিলাষ পূরণ হয় নাই। অনেকেই 2024-এর জুলাই আগস্ট থেকে তার উতলা হয়ে ওঠার ব্যাপারটাকে চিহ্নিত করে এরপর এমন বিশ্লেষণ হাজির করছেন যে ইকবাল করিম ভুইয়ার প্রত্যাশা ছিল যে সেনাবাহিনীর ভেতরে, ক্যান্টনমেন্টের ভেতরের সিদ্ধান্তের কারণে যেহেতু শেষ পর্যন্ত শেখ হাসিনার পতন অনিবার্য হয়ে উঠল 2024-এর আগস্টে, কাজেই ইকবাল করিম ভুইয়া প্রত্যাশা করছিলেন তার অত্যন্ত অনুগত এবং তার পরামর্শ মেনে চলা, তাকে অত্যন্ত শ্রদ্ধা করা ওয়াকারুজ্জামান যখন সরকার গঠন করবেন তখন নিশ্চয়ই তার জন্য কোনো একটা পদ, মানে তার জন্য কোনো একটা পদ নয়, তার জন্যই অন্তত।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের পদটা বেছে নেবেন। কিন্তু ইকবাল করিম ভুইয়া পরবর্তীতে ফেসবুকে যে ধারাবাহিক লেখা লিখেছেন তার 2024-এর জুলাই আগস্ট স্মৃতি সম্পর্কে, সেখানে তিনি সরাসরি অসন্তোষ প্রকাশ করেছেন যে 4 তারিখ পর্যন্ত তার কাছ থেকে সবসময় পরামর্শ নেওয়া ওয়াকারুজ্জামান কিনা 5 তারিখে খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা সাবেক সেনা কর্মকর্তা ফজলে এলাহি আকবর এবং তখনকার ডিজিএফআই প্রধান জেনারেল হামিদের উদ্যোগে রাজনৈতিক দলগুলো এবং আইনের শিক্ষক ডক্টর আসিফ নজরুলকে সমবেত করে সরকার গঠনের প্রক্রিয়া শুরু করলো এবং সেখানে ইকবাল করিম ভুইয়ার পরামর্শেরও কোনো স্থান রাখলেন না। ইকবাল করিম ভুইয়াকে কোনো পদ দেওয়া তো দূরের কথা। এরপর থেকে ইকবাল করিম ভুইয়া কিন্তু কখনো শান্ত হন নাই। তিনি প্রায়শই বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন যখনই সেনাবাহিনীর বিষয়ে নানা রকম স্পর্শকাতর আলোচনা ক্যান্টনমেন্টের বাইরে চলে আসছে এবং সেনাবাহিনী সম্পর্কে সমালোচনা আলোচনা তুঙ্গে উঠছে। এ দফায়ও তাই ঘটেছে। সেনা কর্মকর্তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফে গ্রেফতারি পরোয়ানা জারি করার পর তাদেরকে সেনা হেফাজতে বিচার করা হবে, সেনা আইনে নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দিয়ে বিচার করা হবে, সেই নিয়ে যখন একরকমের অনিশ্চয়তা, সরকারের সঙ্গে সেনাবাহিনীর ভেতরের অবিশ্বাস সন্দেহ তুঙ্গে এবং সেনাবাহিনীর ভেতরেও সেনাবাহিনীর মর্যাদা রক্ষায় সেনা নেতৃত্ব সক্ষম হচ্ছে কিনা।
এবার উনি বলেছেন আমি প্রধানমন্ত্রীকে ফোন করেছিলাম, মানে সত্যকে, এই মিথ্যাকে উনি সত্য প্রমাণিতই করে ছাড়বেন। একটা মিথ্যাকে যদি বারবার বলা হয়, বারবার বলা হয়, অনেকে সেটা সত্য বলে ধরেও নিতে পারে। অন্তত 25% লোক তো সত্য বলে ধরে নেবে। ট্রাম্প এখন সেই খেলায় মেতেছেন। ট্রাম্পের এখন আক্রোশ হচ্ছে কেন নরেন্দ্র মোদী তাকে ফোন করছেন না বা তার সঙ্গে যোগাযোগ করছেন না। নরেন্দ্র মোদী কোনো যোগাযোগ করবেন না, কোনো ফোনও করবেন না। কারণ আপনি যে ট্রাম্পবাবু, আপনি যে পিঠে ছুরিটা মেরেছেন না, ওটা একেবারে গভীরে গিয়ে লেগেছে। ওইখান থেকে নরেন্দ্র মোদীর যে রক্তক্ষরণ হয়েছে সেটা তিনি ভুলবেন না। সারা দুনিয়ার সামনে আপনি নরেন্দ্র মোদীকে বেইজ্জত করে ছেড়ে দিয়েছেন। নরেন্দ্র মোদী ছাড়বেন? কখনোই ছাড়বেন না। এখন এই যে 6টা মানবাধিকার কমিশনের হঠাৎ এই যে চিঠিটা এলো, সেখানে অনেক কিছু উল্লেখ করা হয়েছে। বিশেষ করে যেটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে ইনক্লুসিভ ইলেকশন আওয়ামী লীগকে নিয়ে। ইনক্লুসিভ ইলেকশন, তার মানে ল অ্যান্ড অর্ডার আছে, মানে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলা আছে, অনেক কিছু বলা আছে। কিন্তু ইনক্লুসিভ ইলেকশন যেটা আওয়ামী লীগের ব্যাপারে বলা আছে, সেইটা নিয়ে কিন্তু ডক্টর ইউনুস কিন্তু পাগল হয়ে রয়েছেন। পাগল হয়ে রয়েছেন এই কারণে যে এখন তো উনি জাঁতা গলে পড়ে গেছেন। এখন যদি উনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেন, তাহলে বাকি যে দলগুলো আছে তারা রেডে করে মারতে আসবে। আর যদি ইনক্লুসিভ নির্বাচনের এই যে চাপটা, আন্তর্জাতিক চাপটা তিনি যদি উপেক্ষা করেন, তাহলে তিনি কি হবেন? আন্তর্জাতিক প্রেশারের মুখে পড়বেন এবং তিনি কোথাও জায়গা পাবেন না। এখন এই চাপ ইউনুস কতটা সামলাতে পারবে সেটা বলা খুব মুশকিল। তবে আমার মনে হয় ইউনুস বোধহয় হাল টাল ছেড়ে দিয়ে ইউনুস বোধহয় এবার যে কোনো দিন পালাবে। এখন আপনারা সেটা ভালো বলতে পারবেন ইউনুসের কি অবস্থা। তবে ইউনুস খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই, সুবিধাজনক জায়গায় নেই। ইউনুস কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।